Benfish Catering এর খাবার দাবার আদৌ কি ভালো হবে? ঠিক এই প্রশ্নটা নিয়েই সেজে গুজে চলে গেলাম বেনফিশ ক্যাটারিং এর একটা অনুষ্ঠানে। Salad bar, mocktail counter, live পানের স্টলটাকে পিছনে ফেলে আমি সটান হাজির হলাম স্টার্টার কাউন্টারে। ভেজ স্টার্টারে ছিল কর্ন চিজ ক্রকেট আর দহি কে শোলে, আর নন ভেজ স্টার্টারে ছিল Parsi chicken cutlet and Benfish special fish finger. দাহি কে শোলেটা বেশ ভালো খেতে, তবে ক্রকেটটা অন্য লেভেলের। কর্ন, ক্যাপসিকামের স্টাফিংয়ের উপর পুরু চিজের একটা আস্তরণ, এক কথায় মারাত্মক। পার্সি চিকেন কাটলেটটা ভেঙে ফু দিয়ে মুখে পুরতেই লাগলো ডিরেক্ট হেভেনে পৌঁছে গেছি, মানে এতটাই ভালো। আর হ্যাঁ, বেনফিশের মাছের আইটেম নিয়ে তো কোনো কথাই হবে না। মেন কোর্সের দিকে এগিয়ে দেখি ফ্রেশ গালাউটি কাবাব আর উল্টা তাওয়া পরাঠা তো আছেই, তা বাদেও fresh cordon bleu, piece pulao, chicken ডাক বাংলো, মাটন রোগান জোশ, এরকম প্রচুর আইটেম আছে মশাই। ওদের এই কর্ডন ব্লু আইটেমটা এতটাই ভালো যে জোশিলা মাটনকে ইকুয়ালি টক্কর দিচ্ছিল। By the way,
Benfish ক্যাটারিংও করে, এটা আপনারা জানতেন? আমি তো জানতাম না।
রিজনেবল বাজেটে রেপুটেড ব্র্যান্ডকে দিয়ে যারা কাজ করাতে চান, তারা কিন্তু বেনফিশের কথা ভাবতেই পারেন। আপাতত আমি মিষ্টিপাতি শেষ করি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।